হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পরে আজকে লং ভিডিও দিচ্ছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করেন। আর যদি ভালো লাগে বলেন, খারাপ হলেও বলেন। আজকে রান্না করছি সিম আলু ফুলকপি দিয়ে পাতলা মাছ রান্না করব। দেশি শীতের সবজি, শীতের সবজি খেতে ভালোই মজা লাগে। আর আমি তো লার্কি চুলায় রান্না করি, রান্নাটা আরও বেশি মজা লাগে। তা আপনারা সবাই ভালো আছেন তো? যদি ভালো লাগে বলেন, বললেও বলেন। কি করব, অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনাদের ভালো না লাগে কি করব? বাচ্চাদের নিয়ে একলা একলা ভিডিও বানাই এক হাতে। তো রান্না বান্না শেষ, এখন যাব বাচ্চাদের গোসল করিয়ে এখন খাওয়াবো। তা আজকে পাঁচমিশালি শাকও রান্না করেছি, তা ভিডিও করি নাই কে, তা আরেকদিন দেখাবো নি ভর্তা কীভাবে শাক রান্না করেছি। প্রথমে একটু শাক নেব, আমার কাছে ভালোই লাগে পাঁচমিশালি শাক লেবু পাতা দিয়ে, তাই মেয়েকে খাওয়াইয়ে দেব। তা ভালো থাকেন আপনারা, টাটা।